তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো এখন বিশ্বকর্মা পুজো যেহেতু গাড়ি ফাড়ি বাইক টাইক যা আছে বাড়িতে সেগুলো ধুতে হবে সব। তো আগে ব্রাশ ট্রাশ করে নেবো, দিয়ে ধোবো। আর সবাইকে সকলকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা আমার তরফ থেকে।
সো বন্ধুরা, ঘুম থেকে উঠে সবাই মানে আমি আর বাবা সব গাড়িগুলো, তারপর সাইকেল টাইকেলগুলো সব ধুয়ে পরিষ্কার করলাম। এবং সকালবেলাতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, তাই একটু দেরি হয়ে গেছে ধুতে। আর এই যে ধুয়ে মালা টালা পরিয়ে রেডি করে একদম একটা গাড়ি আগেই তুলে দিয়েছি স্কুটিটায়, কেননা বড় বাইকটা নিয়ে যাব, শ্বশুরবাড়ি যেতে হবে, শ্বশুরবাড়ি ওখানে পুজো আছে। তো স্কুটিটা ভেতরে রেখে দিয়েছি। আর এখানে মেয়েটা সাইকেল, বাবার সাইকেল আছে, আর বাইরে বাইকটা রেখে দিয়েছি। মানে রাস্তা ঢালাই রাস্তা আছে বাইরে, ঢালাই রাস্তা ওখানে মানে ভেতরে জায়গা হচ্ছে না সবার, বাইরে ভেতরে পুরা যেত, কেন ভেতরে আবার আমাকে নামাতে হবে, কেননা আমি আবার বেরোবো, পুজো হয়ে গেলেই আমি আবার বেরিয়ে যাবো, ওই জন্যে বাইরে রেখে দিলাম রেডি করে নিয়ে। তো ঠাকুরমশাই আসলে পুজো টুজো করবো, দিয়ে আবার শ্বশুরবাড়ি বেরিয়ে যাবো।
গঙ্গা ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ বিষ্ণু পরম পদা পশ্যন্তি সুরা দেবী বা চক্ষুরা তদোং অপবিত্রং পবিত্র বা সর্ববস্ত্রং গতোপি বা দর্শনে পুণ্ডরীকাক্ষরং সাবজ্জভ্যান্তরশুচি ওং বিষ্ণু ওং বিষ্ণু গঙ্গে চ যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসন্নিধি কুরু হিং কমলাসন হিং কমলাসায় নমঃ।
ভেতরে
এতে গন্ধপুষ্পলো
ওই এখনই বললো।
বোনের গাড়ি বলবে, আমার গাড়ি চুরি করিনি বলবে। হুম।
ওং গঙ্গা ওং গঙ্গা এতে গন্ধপুষ্পলো
12টা 1টা অবধি রে।
12টা শেষ হয় নাকি? 2টো 2:30 বড়
যা বেরিয়ে যাবে।
একটা ফ্যাশন খেয়ে গেল কোথায় গেছে। তাছাড়া ওইখানে ঢুকলে আর আমাকে বেরোতে। এই গন্ধপুষ্পং সচন্দ্র গন্ধপুষ্পং লোহ যন্ত্রায় বিশ্বকর্মায় নমঃ। রে গন্ধপুষ্পং বিশ্বদধিপট দেবাসি বিষ্ণবে নমঃ সচন্দনা গন্ধপুষ্পং বিশ্বদধিপট দেবাসি বিষ্ণবে নমঃ।
এদিকে নিয়ে এসে দিয়ে দাও।
আরে থাক।
তো গাইস মানে গাড়ি টাড়ি পুজো করা হয়ে গেছে, তো এবার শ্বশুরবাড়ি যাওয়ার পথে মানে বেরিয়ে পড়লাম। তো এই যে এই যে বাইকটা নিয়ে, আর স্কুটিটা বাড়ির ভেতরে আগেই ভরে দিয়েছিলাম। তো আবার শ্বশুরবাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে শ্বশুরবাড়ি চলে এসেছি, আর প্রচুর গরম এখানে, ওই জন্য একটু রেস্ট নিয়ে নিলাম শুয়ে, তারপর বেরিয়ে যাবো। কোথায় পুজো হচ্ছে তোমাদের ওখানে দেখাবো।
আর ছাতা নিয়ে আসবে বান্ধব, একটাই ছাতা আছে আমার।
খাতা নিলে না তাহলে? তো আমরা এখন ঠাকুরতলায় যাবো, মানে কোথায় পুজো হচ্ছে ঝাপান মনসা পুজো, যে জগৎগুরুর পুজো, সেইখানটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এরা দুজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে আগে, আর প্রচুর রোদ, বুঝতেই পারছো, মানে ছবিতে দেখে বুঝতে পেরে গেছো। এটা হচ্ছে মানে ভাই হয় আমার, আর এটা আমার মেয়ে, বুঝতেই পারছো তোমরা।
চলো চলো চলো, এগিয়ে চলো। না পুলিশ হলে কিছু বলবে না, পুজো হচ্ছে না, কিচ্ছু বলবে না।
তো বেরিয়ে যাচ্ছি, আর কোথায় পুজো হচ্ছে মানে বহুত লোক আছে এখানে, মানে দেখাচ্ছি তোমাদের ঘরে কোথায় যাচ্ছি আমরা। তো আর বেশিক্ষণ লাগবে না। এই যে এটা হচ্ছে মনসা পুজো, মানে মা জগৎগৌরীর পুজো এখানে হয়। তো বিশ্বকর্মা পুজোর দিন এখানে পুজোটা হয়, আর প্রচুর ভিড়, বুঝতে পারছো কত লোক। একদম নদীর ধারে, বাঁকা নদী আছে, বাঁকা নদীর ধারে একদম পুজোটা হয়। তো বাঁকা নদীর ধারে দিকে ঘুরতে গেলাম, দেখলাম প্রচুর জল।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখতে পারে এটা এটা খুঁটে খাচ্ছে নাকি? এবারে কি করে ওকে বলছি তাতে খা, ওর ওর খুঁজে দিয়ে খা দিয়ে তাহলে ওর ফুটে গেলে তো ওর থেকে খিদে পাবে, সেই জন্য করছে।
তো ওরা দুজনে বললো যে আইসক্রিম খাবো, তাই আইসক্রিম কিনে দিলাম, ওরা খাচ্ছে। তো আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গেলে আবার বেরিয়ে যাবো এখান থেকে, চলে যাবো, বাড়ি চলে যাবো, কারণ প্রচুর রোদ, প্রচুর গরম। বন্ধুরা মানে এখানে আমি যেখানে আসি না, এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, তাই ভিডিওটা আপলোড করতে মানে বিশ্বকর্মা পুজো পার হয়ে যাবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, আগের বছরে বিশ্বকর্মা পুজোর যে আমি vlogটা দিয়েছিলাম, এই জায়গাটি শেষ করেছিলাম এসে, আর এখানেই এসে আমি আজকে ভিডিওটা শেষ করলাম। কেননা এর মানে এইখানটাতেই নেটওয়ার্কটা পাই, এখানে vlogটা শেষ করে আপলোড করে দেবো। তো পুজো হয়ে গেছে কালকে, আজকে ভিডিওটা আমি পোস্ট করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন একটা vlog দেখা হবে তোমাদের সাথে। তো সবাইকে টাটা।